Rangpur মহানগরে এস জে সিনহা আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার মহানগরের নয় নম্বর ওয়ার্ডের মনাদর এলাকায় বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এস জে সিনহা আইডিয়াল স্কুলের উপদেষ্টা বিএনপি নেতা খন্দকার সাইদুল ইসলাম সেলিমের সভাপতিত্বে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন Rangpur জেলা বিএনপির সদস্য সচিব এবং Rangpur তিন আসনের সর্বস্তরের মানুষের আস্থার প্রতীক আনিসুর রহমান লাকু।
হ্যাঁ, ডিসপ্লে একটা দেখেছি, সুন্দর ডিসপ্লে। আমাদের বাংলাদেশের যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের যে অনুপ্রেরণা, আমাদের আমাদের স্বাধীনতা যুদ্ধ, আমাদের পাঁচই আগস্টের যুদ্ধ আমাদের জন্য যে একটা অনুপ্রেরণা, সে অনুপ্রেরণা একটা প্রতিচ্ছবি আমরা একটা গানের মাধ্যমে এখানে পেয়েছি। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এই গানটা এখানে প্রচার করা হয়েছে। আমি মনে করি যে এই এই শিক্ষা প্রতিষ্ঠানটি আসলে আমাদের নজর কাড়েনি ওইভাবে, আমাদের কাছে ওইভাবে জানানো হয়নি যে শিক্ষা প্রতিষ্ঠানটি একশো বিরাশি জন, একশো আশি থেকে একশো বিরাশি জন ছাত্র ছাত্রী এখানে লেখাপড়া করে। এবং আমি যেটা জানলাম যে সবাই প্রত্যেকে এখানে মেধাবী, যারা এখানকার রেজাল্টও অনেক ভালো ফলাফল এখানকার আমি মনে করি।
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় স্কুলের শিক্ষার্থীরা।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উজানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উজানে, চলো বাংলাদেশ।
এস জে সিনহা আইডিয়াল স্কুলের পরিচালক নূর মোহাম্মদ সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন Rangpur সিটির নয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নজরুল ইসলাম দেওয়ানি, সারাই ইউনিয়ন বিএনপির সহসভাপতি একরামুল হক, যুগ্ম সম্পাদক নাসির মেম্বার, প্রভাষক গাজী সালাউদ্দিন, বিএনপি নেতা Sohel, Nazmul Islam, S J Sinha ideal স্কুলের উপদেষ্টা এমদাদুল হক রাজু সহ আরো অনেকে। আলোচনা অনুষ্ঠান শেষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। Mizanur Rahman, D R H news.